ব্যস্ততায় কোণঠাসা হয়ে শহরবাসী যেন যন্ত্রের মতো আচরণ করে। মনের খোরাক অথবা প্রাণ ভরে দুদণ্ড শ্বাস নেবার সময় নেই। কিন্তু সব ছাপিয়ে প্রকৃতি ঠিকই তার অক্সিজেনের উৎসগুলো নিয়ে উকিঝুঁকি দেয় নাগরিক মনে। তেমনিভাবেই শরৎ নামক উপন্যাস জুড়ে কাশফুলের সাদায় মায়ার হাতছানি। সেই উপন্যাসের কথা আপনাদেরকে জানাবো।
এই গল্পটা প্রতি বছরের শরৎ শুভ্রতার। নীল আকাশে মেঘের ভেলা, নিচে কাশের হাতছানি। কে কাকে ডাকে, সাড়া দেয় আপন মহিমায়। গল্পের মূল চরিত্র কাশফুল, ক্ষণস্থায়ী ঋতু নির্ভর ইন্ধন জাগানিয়া। ছুটে চলে মেঘদূত, ছড়ায় মৃদুমন্দ হাওয়া। শরৎ যেন এক ভাবুক কারখানা, যার কারসাজিতে উকি দেয় নানা চিন্তা, অতীতের সুখস্মৃতি কিংবা ভবিষ্যতের সোনার হরিণ, সব ধরা দেয় মেঘের লিখনে। নাগরিক কোলাহলের মাঝেও তাই ক্ষণিকের থমকে দাঁড়ানো।